স্যার, আমরা সকাল থেকে যেটা দেখছি যে Suprim Court যে রায় দিয়েছে যে একজনও যদি অযোগ্য থাকে তাহলে তার দায় এসএসসি কে নিতে হবে এবং 7 দিনের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে, এটা কতটা খুশির খবর?
খুব খুশির খবর। মানে আমরা যারা সঠিক কথাটা বলি আমাদের কাছে ভীষণ খুশির খবর এবং বাংলার সৎ মানুষদের কাছে ভীষণ খুশির খবর এটা। কিন্তু একটা প্রশ্ন, এইটা যদি ওই প্রথমেই যদি লিস্টটা প্রকাশ করে দিত তাহলে এই এদের আর পরীক্ষা দিতে হতো না, এদের এত হয়রানি হতো না। যে তাহলে লিস্টটা প্রকাশ করলেই তাহলে তো ওইটা অযোগ্য, বাদবাকিটা তো যোগ্য, কিন্তু পরীক্ষা তো তাদের বসতে হবে। এবং আমি আপনার বলছি, আপনি মিলিয়ে নেবেন, জেল জরিমানা হয় হবে, এ তো চিফ মিনিস্টারের হবে না, জেল জরিমানা হয় হবে, লিস্ট প্রকাশ করবে না।
হুম
কেন বলুন তো লিস্ট প্রকাশ করবে না? আমি চুরি করেছি, পুলিশ এসে ধরে সব জানাজানি হয়েছে, এইবারে চোর থানায় ধরে নিয়ে গেছে, প্রমাণ করতে হবে তো আমি চোর।
হুম হুম হুম
এইবারে আমি যদি বলি আচ্ছা আমি এই আপনার মোবাইলটা চুরি করেছি, এই নিয়ে নিন, তাহলে কি হলো? তাহলে তো আমি সত্যি চোর হয়ে গেলাম। হ্যাঁ, তার মানে ওটা দেবে না। এইবারে তো আসল খেল, ওই যে বলছে না খেলা হবে, এইবারে আপনাদের নিয়ে মানুষ খেলবে।
হুম
কি করবেন এবারে শুধু দেখবেন পিসি ভাইপো, আপনারা কি করবেন এবারে শুধু দেখবেন। বড় মুখ করে তো অভিষেক ব্যানার্জি বলেছিলেন কিছুজন তো অর্থের বিনিময়ে চাকরি হয়েছে, তাই বলে সবার বাতিল, সে রেকর্ড আমার কাছে আছে, তাই বলে সবার বাতিল।
হুম হুম হুম
তারপর আপনি স্বীকার করেছিলেন কিছুজন অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, তাহলে সেই কিছু জনের নাম এবার প্রকাশ করে দিতেই হবে। Suprim Court প্রচণ্ড খেপে গেছে, মানে আজকের সুপ্রিম কোর্টের আমি লাইভটা দেখলাম, প্রচণ্ড খেপে গেছে, যে পরিষ্কার বলেছে কিছু মন্ত্রী তারা চায়নি তাদের সমস্ত ছেলেমেয়েরা যাতে ওখান থেকে বাদ যায়।
হুম হুম হুম
একজন সুপ্রিম কোর্টের বিচারপতি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়েই বলছে যে তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষার আর কি আছে, পশ্চিমবঙ্গের মান সম্মানের আর কি আছে।
হুম
তো সত্যি সত্যি যেই ওটা শুনলাম তো আমি মানে ভীষণ আনন্দিত যে এইবারে চোরটা তারাই যারা নামগুলো লিস্ট হয়ে যাবে।
হুম
এবং আরেকটা যেটা বলেছে যে যেটা শোনা যাচ্ছিল যে ও ফর্ম ফিল আপ করেছে, ও ফর্ম ফিল আপ করেছে, হ্যাঁ, এবং এসএসসি যেটা বলছিল যে ওদের সব বাতিল করা হয়েছে, ওটা সঠিক স্টেটমেন্ট নয়।
হুম হ্যাঁ হ্যাঁ
ওর ভিতরে অনেকে কিন্তু করেছিল এবং সেটা কিন্তু কে টেন্টেড সেটা তো বোঝা গেছে, অনেকে জেনে ফেলেছে এ অযোগ্য।
হুম
এবার সে যখন করেছে, সেটা ফর্ম ফিল আপ করেছে, বুঝে গেছে, সেইটার জন্যে আজকের Suprim Court ওইটা বলে দিল যে একজনও যদি বসে তাহলে পুরো প্যানেল আমি মানে আমার পরীক্ষা হবেই না।
সেই জন্যেই খুব সুন্দর আজকের রায় দিয়েছেন, উনি রায়টা এখন হাতে পায়নি, যে 7 দিনের মধ্যে দিতে হবে, সামনে বৃহস্পতিবারের মধ্যে। এইবারে তো জমবে, নামগুলো মানুষ বুঝতে পারবে, আর নাম দিলেই তারা কিন্তু ছাড়বে না মানুষকে যে টাকা নিয়েছে।
না না, এই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28শে আগস্ট মঞ্চ থেকে বলেন এই যে এত পরীক্ষায় বাধা বিঘ্ন হচ্ছে, যারা মামলা করছে কোর্টে তাদের জন্য নাকি এই সব কিছু হচ্ছে।
সুপ্রিম কোর্টের আজকে রায়ের পরিপ্রেক্ষিতে উনি কি বলবেন? আর এর আগেও আমি আপনাকে বলেছি, Suprim Court হাইকোর্টে কোনো জায়গায় রাজ্য সরকারের আইনজীবী বলেছে যে দুর্নীতি হয়নি, গলা উঁচু করে বলতে পেরেছে দুর্নীতি হয়নি? আপনার ভাইপো নিজেই ওপেন বলে দিয়েছে যে কিছুজন না হয় টাকার বিনিময়ে করেছে, কিন্তু নিয়ম হচ্ছে কি কোনো রিক্রুটমেন্টে যদি একজন বেনিয়মে চাকরি করে তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে, যদি তাকে বার করে না দেয়া যা, মানে যদি এটা বাছাই না করা যেতে পারে।
হুম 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 হুম
তাহলে চিফ মিনিস্টারের বলা ছাড়া তো কিছু নেই। কেন বলুন তো? ওনার ABCDE plan শেষ, আর কোনো প্ল্যান নেই তো ওনার। তা উনি এখন কি করে মুখ দেখাবে এইটা নিয়ে? উনি আর কি বলবেন? ওনার বলার কিছু নেই। এবং ভগবানের উপর থেকে ওনার আয়ু এবারে কমে আসছে, আয়ু মানে রাজনৈতিক আয়ু কমে আসছে। আর এই 7 দিনের মধ্যে রাজ্যে দেখবেন কিরম হুলস্থুল কাণ্ড হয়। যাদের লিস্ট প্রকাশ করবে তারা বলবে আমার চাকরি তো গেছে, তাহলে আমার টাকাটা ফেরত দাও। কাকে? যে যারা যারা টাকা নিয়েছে তাদের টাকা ফেরত দাও। অলরেডি একজনকে ফের ডেকেছে ইডি, জীবন কৃষ্ণ সাহাকে অলরেডি ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার কতজনকে ফের ডাকে এবারে শুধু দেখবে।
কিন্তু স্যার, আজকে তো দেখলাম যে মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একদম দৃপ্ত কণ্ঠে বলছে যে ছাত্ররাই আমাদের ভবিষ্যৎ, কিন্তু এই রাজ্যে তো হাজার হাজার দেখতে পাচ্ছি শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় বসে রয়েছে, ছাত্রদের কাছে চাকরি নেই, তাহলে মানে এত দরাজ কণ্ঠে তারা বলছেন কি করে?
যে এটা বলার দরকার বলছে, মানে একেবারে কি বলবো লজ্জাহীনভাবে এই কথাটা বলছে। ৮,০০০-এর মতো বিদ্যালয়, ছোট বড় সব বিদ্যালয় উঠে গেছে। বিদ্যালয়গুলোতে 31শে ডিসেম্বরের পরে কি হবে তা জানি না। এবং অনেক স্কুলগুলো হচ্ছে কে সেখানে অনেক স্কুলে স্টুডেন্ট নেই, যদি স্টুডেন্ট আছে তো শিক্ষক নেই।
হুম হুম
তাহলে আপনারা কি আমার পাড়া আমার সমাধান নাকি এই করছেন, তাহলে এটাই করুন না যে আমার বিদ্যালয়ে, পাড়ার বিদ্যালয়ে স্টুডেন্ট নেই কেন, তারা কোথায় যাচ্ছে? সেই সব স্টুডেন্টরা তারা একটু বড় হয়ে বা 11-12 স্টুডেন্টরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, তো গিয়ে তারা বাইরে আছে।
বলছে 78 লক্ষ জব কার্ড দিয়েছি।
78 লক্ষ জব কার্ড যদি দিয়ে থাকেন তাহলে তারা বাইরে যাবে কেন? আমার প্রশ্ন। অর্থাৎ রাজ্যে চাকরি নেই সবাই জানে, শিল্প নেই সবাই জানে, কিন্তু রাজ্যে যে এই যে যারা দিন আনা দিন খায়, দিনমজুর, তাদের খেটে খাওয়ার মানে অবস্থানটুকু আপনি রাখেননি। তারা চলে গেছে অন্য জায়গায়, কার জন্যে?
এই সরকারের জন্য, অপব্যবস্থার জন্য চলে গেছে। যেখানে একজন মুখ্যমন্ত্রীর উচিত গণতান্ত্রিক উপায়ে ব্যবস্থাটাকে ঠিক করা, অপব্যবস্থাটাকে তুলে দেওয়া, সেখানে উনি অপব্যবস্থাকে তুলে দিয়ে অপব্যবস্থা সেখানে স্থির করে দিয়েছে। এবং রাজ্যের আরও জটিল অবস্থা শুরু হবে। আমি আপনাকে বললাম যে পরিযায়ী শ্রমিকরা ফিরবে না, তারা নিজেরাই বলেছে যে, বলছে যে আমরা এখানে 30-40 হাজার টাকা খেটে খাই, ওখানে 5,000 টাকা আমাদের কি হবে? আসলে কি জানেন তো, সামনে ভোট আছে, ওই পরিযায়ী শ্রমিকদের ওদের বলবে তোমাদের সারাদিন খাওয়াবো আর প্রতিদিন 200 টাকা করে দেবো, ওটা তো দিচ্ছি, এবারে তোমরা একটু বোমা বন্দুক ছোড়ো, তোমরা একটু আমাদের হয়ে ভোটে কাজ করো, কারণ মানুষ তো আর ভালোবেসে ভোট দেবে না, যারা করে খাচ্ছে তারা ভোট দেবে। এইবারে এই যে অযোগ্যরা, হ্যাঁ, এতদিন বলছিল আমরা যে অযোগ্য প্রমাণ করে দিতে হবে বলছিল না, সেই যে অধিকারী সে নিজে মিছিলে বার হয়ে আমরা যে অযোগ্য প্রমাণ করতে হবে। এইবার সুপ্রিম কোর্টের অর্ডার, তোমাকে নাম, ঠিকানা, স্কুলের নাম সহ প্রকাশ করতে হবে। মানুষ এবারে জেনে যাবে এই সরকার টাকার বিনিময়ে কতজনকে চাকরি দিয়েছে এবং সেই চাকরি চোরদের একটা একটা ধরে ধরে চাকরি চোরদের উপযুক্ত সাজা দিতে হবে। যারা চাকরি করলো পয়সার বিনিময়ে তাদের চাকরি চলে গেল, আর যারা চাকরি দিল পয়সার বিনিময়ে তারা ছাড় পাবে কেন? এই দুরকম বিচার কেন হবে? তাহলে তাদেরও করতে হবে বিচার, তাদেরও, এবং সেটা এই সরকারকেই করতে হবে। যে এরা এরা টাকা নিয়েছে সেটা উনি করতে পারবেন না, করলেই তো সব আশেপাশের লোকজনগুলো বেশি তো মুখ চেনা হয়ে যাবে সবার কাছে যে এরা এরা এমন করেছে। সুতরাং রাজ্যের অবস্থা Suprim Court যা করে দিল মানে খুব লজ্জাজনক, মানে একজন বাঙালি এবং শিক্ষক হিসাবে এটা মানে খুব কষ্টকর। আজকে Suprim Court যা বলল, যে পরিষ্কার বলল আপনার দলের মন্ত্রীরা তাদের কাছের জনকে বাঁচানোর জন্যে আপনারা আলাদা করেননি। আমার কথা সুপ্রিম কোর্টের বিচারপতির কথা, মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের অবজারভেশন।
স্যার, আরো একটা বিষয়, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চ থেকে বলছে যে এক পাশে ইডি রয়েছে, সিবিআই রয়েছে, BJP রয়েছে, প্রোপাগান্ডা সংবাদ মাধ্যম রয়েছে, আর উল্টো দিকে আমাদের পাশে রয়েছে এই বাংলার জনগণ।
হাস্যকর কথা। অ্যাকচুয়ালি অনেকক্ষণ তো বলতে হবে, বলার তো কিছু নেই, চুরি চামারি এই লুটপাট ছাড়া তো আর কিছু নেই। তাহলে এইগুলো নিয়ে তো বলতে পারবে না। তাহলে এইগুলো নিয়ে সাংবাদিকরা আপনারা তো সঠিক কথা প্রশ্ন জিজ্ঞেস করছেন, তার সঠিক উত্তর দিতে হবে, এটাই খুব স্বাভাবিক। এবারে সরকারের বিরুদ্ধে গেলে সেটা বলবে এই সাংবাদিক, এই চ্যানেলটা আমার পক্ষে নয়। কটা মানুষ ওনার পক্ষে আছে বলুন তো? এতদিন তো সংখ্যালঘু সংখ্যালঘু ভোট নিয়েছিলেন, সংখ্যালঘুরা মুখ ফিরিয়েছে কেন?
সংখ্যালঘু মাদ্রাসা উন্নয়ন মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মাদ্রাসায় স্কুল সার্ভিস কমিশন 2016-র পরে হয়নি, 10-12 বছর, এখানে 14 বছরও নিয়োগ হয়নি। সংখ্যালঘু ছেলেমেয়েরা যে মাদ্রাসাগুলো, সেখানে সংখ্যালঘু ছেলে মেয়ে পড়ে বেশি, 99% পড়ে, সেখানে আজকের শিক্ষক শিক্ষিকা নেই। তাহলে মুসলিম ছেলেমেয়েরা তারা কিন্তু ক্ষেপে আছে। এবারে ভোট অনেক কমবে, আমি আপনাদের বলে দিলাম। যদি না মারপিট দাঙ্গা ফাঙ্গা এইসব করে জোর জবরদস্তি করে যদি ভোট করে তবে জিতে যাবে।
আপনি বলছেন ভোট কমবে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে 2011, 2016, 2021 আমাদের পর পর উত্তর উত্তর ভোট বেড়েছে।
ভোট কমবে, ভোট বেড়েছে মানে কি, ভোট তাদেরকে ভয় দেখাচ্ছে কি যে কদিন তোমাদের সিআরপিএফ থাকবে, সিআরপিএফ গেলে কি করবে সাধারণ মানুষ, ছাপোষা মানুষ তারা কি করবে, তারা বাবা যাক ভোট দিই, হ্যাঁ খেতে তো হবে, এই করতে তো হবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং এদিন শেষ হয়ে আসছে, আর বেশি দিন নেই। অত্যাচারের একটা সীমা থাকবে, যে কোনো জিনিসের সীমা থাকবে। সুতরাং এই সরকারের অত্যাচারের সীমা একদম বাউন্ডারিতে চলে এসেছে। 2016-তে আশা করি মানুষ জবাব দেবে।